Hello friends, the Bong Chef Sukla চ্যানেলে সকলকে welcome. আজকে আমার রেসিপি হলো নিরামিষ শিম বাহারি। শীতের সবজির মধ্যে শিম হলো একটা অন্যতম সবজি, আর সেই শিম দিয়ে আমি বানিয়ে নিয়েছি শিম বাহারি। এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, আর নিরামিষের দিন এইরকম একটা নিরামিষ শিম বাহারি বানিয়ে ফেলতে পারেন। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি তিনশো গ্রামের মতন শিম নিয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে শিমগুলোকে আমি এই রকমভাবে যে সুতোর মতো অংশ থাকে সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর শিমগুলোকে আমি গোটা গোটাই রেখে দিচ্ছি। এইভাবে এক এক করে সব শিমগুলো থেকে এইরকমভাবে সুতোগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সব শিমগুলোর সুতোগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, কারণ খাবার সময় এই সুতোগুলো মুখে পড়লে ভালো লাগবে না। এরপর আমি শিমগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। শিমগুলোকে ধুয়ে একটা ঝুড়িতে আমি জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে এবার ভালোভাবে গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর এখানে ফোর টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকেও এবার ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি শিমগুলোকে এক এক করে তেলের উপর দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে শিমগুলোকে আমি ভেজে নেব। এইভাবে চার মিনিটের মতন ভেজে নেবার পর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর ওয়ান থার্ড স্পুন হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে শিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। এরপর শিমের কালারটা যখন ঠিক এইরকম টাইপের চলে আসবে তখন আমি সব এক এক করে কড়াই থেকে তুলে নিচ্ছি।
এরপর ওই একই কড়াইতে টু টেবিল স্পুন আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে কুড়ি সেকেন্ডের মতন একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এবার লোতে রেখেছি। এরপর ওয়ান টেবিল স্পুন নারকেল বাটা দিচ্ছি। এই নারকেল বাটাটাকে আমি এক মিনিটের মতন একটু ভেজে নেব। এরপর ওয়ান টেবিল স্পুন পোস্ত বাটা দিচ্ছি। এই পোস্ত বাটাটাকেও আমি আরও এক মিনিট ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই ভাজাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর হাফ কাপের মতন জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। জল দিয়ে মশলাটাকে দু মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা শিমগুলোকে আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সব মশলার সঙ্গে শিমটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। শিমটা ভাজার সময়ও আমি কিন্তু লবণ দিয়েছিলাম, সেই জন্য হিসাব করে লবণটা আমাকে দিতে হবে। আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। পুরো রান্নাটাই আমি লো ফ্লেমে করছি। এইভাবে তিন মিনিটের মতন মশলাটা কষিয়ে দেওয়ার পর এখানে আমি একটু করে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি টোটাল দু কাপের মতন জল দিচ্ছি। এরপর জলটা ফুটে গেলে ওয়ান টিস্পুন সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না হতে দেব।
এইভাবে চার মিনিটের মতন রান্না হতে দেবো। আর মাঝখানে একবার ঢাকনাটা খুলে একটুখানি আমি নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আবারও একটু রান্না হতে দেব। টোটাল চার মিনিট পর ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এরপর কিছু কোচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও দু মিনিটের মতন রান্না হতে দেব। দু মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি। শিমটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে আমি এটাকে পনেরো মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপর আমি এটাকে সার্ভ করে দেবো। রেডি হয়ে গেছে নিরামিষ শিম বাহারি। এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। নিরামিষের দিন এই রকম একটা রেসিপি বানিয়ে ফেলতে পারেন। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। দেখুন, শিম বাহারি দেখতে যতটা সুন্দর হয়েছে আর খেতে ততটাই সুস্বাদু হয়েছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।